সব কয় বেলার থেকে দুপুরটাই কিন্তু একটু পছন্দ মতন খাবার হলে সবাই খুশি হয়। দুপুরে রান্নাঘরে ঢুকেছি যখন রান্নার জন্য, তখন মনে হচ্ছিল কি রান্না করা যায়। এদিকে আবার যদি বেশি গরম হয় তখন তার অন্য কোনো চিন্তা করা যায় না, তখন প্লেন খাবারই, হালকা পাতলা খাবারই রান্না বান্না করতে হয়। কয়েকদিন খুব গরম পড়ার পরে আবার একটু বৃষ্টি নেমেছে, এখন মাশাআল্লাহ অনেকটাই ঠান্ডা পড়েছে। দুপুরে খিচুড়ি রান্না করব এটা ভেবে প্রেসার কুকারের মধ্যে চাল ডাল হাতে মেখে বসিয়েও দিয়েছি। দুপুরে খিচুড়িটা খেলেও রাতের বেলায় কি করব, তাই এই ছোট মাছগুলো বের করে নিয়েছি, কিছু একটা রান্না করে রাখবো যাতে রাতে একটু ভাত রান্না করলেই হয়ে যায়। ছোট মাছগুলো তো সেদিন এনেছিল, আপনাদের দেখিয়েছি কিভাবে পরিষ্কার করে নিয়েছি, একটা একটা করে কিন্তু কাটিনি। কখনো দেখা যায় ছাদে নিয়ে ফ্লোরে ঘষে পরিষ্কার করি, আবার মাটির একটা পাত্র আছে তার মধ্যেও কখনো পরিষ্কার করি। এর জন্য ছোট মাছ নিয়ে আসলে আমার খুব একটা চিন্তা হয় না। এখানে আমি হাতে মেখে বসিয়ে দিব। কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ আর এই যে সবজি। করলা আমার বাসায় খুব ভাইরাল হয়েছে ইদানিং, মানে সবাই খুবই পছন্দ করতেছে। তাই শেষমেশ বাকি ছিল মাছ দিয়ে রান্না করা হাতে মেখে, সেটাও আজকে হয়ে যাবে। এখানে আমি একটু রসুন বাটা দিয়েছি, একটু জিরা বাটা দিয়েছি, লবণ হলুদ তেল দিয়ে হাতে মেখে দিব মাছগুলো। আর কেটে রেখেছি যে সবজিগুলো তার মধ্যে কিছুটা ধুন্দল দিয়েছি, কয়েকটা পুঁই শাকের পাতা দিয়েছি। ছোট মাছ দিয়ে যে চচ্চড়িটা রান্না করি এটা খুব মিস করি। বাড়িতে যে মাটির চুলায় রান্না করা হয়, কড়াইয়ের নিচের দিকটা লেগে লেগে যায়, ওইটা আমার খুব ভালো লাগে। তো ওইটা তো আর গ্যাসে হয় না, গ্যাসে দেখা যায় যে আস্তে আস্তে রান্না করতে করতে অনেক বেশি পানি ছেড়ে দেয়, আর যত জোরেই দেই না কেন একটু পানি ছাড়বেই। তো পাশের চুলায় তো ছোট মাছ বসিয়ে দিয়েছি। আর এদিকে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ লেবু কেটে নিয়েছি। মাংস খিচুড়ি রান্না করব যখন রান্নাঘরে ঢুকেছি তখনই, তবে প্রেসার কুকারে তো খিচুড়ি বসিয়ে দিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকাল আপনারা দেখতেছেন মাঝে মধ্যেই লাল চালটা খাওয়া হচ্ছে, আসলে বাড়ি থেকে আনা তো তাড়াতাড়ি যাতে শেষ করতে পারি এর জন্যই মাঝে মধ্যে রান্না করা হচ্ছে। কয়েকটা পুঁই শাকের পাতাও দিয়েছি, এটার কারণ হচ্ছে একটু লবণ লবণ মনে হচ্ছিল তার জন্য। তো মোটামুটি খিচুড়ি রান্নাটা শেষ, মাংস আর রান্না করিনি, ফ্রিজে কিছুটা মাংস ছিল, রান্না করা থাকলে আর কে রান্না করে বলেন তো। জানি না এভাবে আমাকে আর কতদিন পার করতে হবে, চাইলেও আপনাদের সঙ্গে এই সাউন্ডগুলো কেন যেন আমি বাদ দিতেই পারতেছি না। চারিদিকে এত কাজ হচ্ছে, তো এই ঠুসঠাস টুসঠাস এই শব্দগুলো আসলে দূর করতেও পারতেছি না, খুব বিপদেই আছি বলতে গেলে। তো এদিকে তো ছোটো মাছের যে চচ্চড়িটা সেটা মোটামুটি রান্না শেষের দিকে। করলা দেখে মনে হচ্ছে না যে কত তেতো হবে কি জানি, কিন্তু একটুও তেতো না, এত সুন্দর এই করলাগুলো। কিছু রান্না থেকে গেলে রান্না করা কত সহজ হয়ে যায় না। আজকে এই যে মাংস ছিলে বললো, শুধু একটু খিচুড়ি রান্না করেছি আর দুপুরের খাবারটা আমার হয়ে গেল। তবে এমন না সব সময় এরকম হয়, রান্না করা খাবার আমার থাকে খুবই কম।
এখানে আমি বিকালবেলা কিছু দুধ বের করে নিয়েছি, আর বোতলের দুধ সম্পূর্ণ গলেনি, এখনও বরফ রয়েছে, তাই সবটুকু পড়তেছে না, একটু একটু করে বের হচ্ছে। দুপুরে খেয়ে দিয়ে সবাই একটু ঘুমানো হয় বা রেস্ট নেওয়া হয়। তো বিকালবেলা দুধ জ্বালানোর কারণ হচ্ছে বাবাইটাকে দুধ ভাত খাওয়ানো হবে। প্রতিদিন বিকালেই তার জন্য দুধ গরম করতে হয় দুধ ভাত খাওয়ানোর জন্য। আজও তাই করেছি। অনেকেই বাবুর রুটিন শেয়ার করতে বলেন, তেমন কিছুই করি না, যেটা করব ওই যে মাঝে মধ্যে যতটুকু করি সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দুধ ভাত মাখানো হয়েছে, তো একটুখানি মাখানো হয়েছে। তাকে দুধ ভাত দেওয়ার পরে যতটুকু দুধ ছিল আমি একটু দুধের সঙ্গে গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি, যদি অনেকটাই ঘন হয়েছে তারপরেও। তো অনেক দিন কোনো কাজ না করলে, চর্চা না থাকলে যা হয়, হাতের কাজ নিজের কাজ, তারপরেও দেখুন কতদিন বানানো হয় না, মনে হচ্ছিল হয়তো ভুলেই গিয়েছি বা হবে কি না পুডিং বানানো। তো বানাতে বানাতে এক পর্যায়ে মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, আমি আর আপনাদের সঙ্গে ভিডিও করতে পারিনি। অনেক দিন পরে বানানো, দেখতে যেমনই হোক, ছেলের কথাই তো মাম্মাম খুব মজা হয়েছে, মানে তাদের পছন্দের কিছু হলেই হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।